কেক খেতে কে না পছন্দ করে, আর যদি সেটা হয় আম দিয়ে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, এই আমের সিজনে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে টেস্টি এবং মজাদার আমের কেক তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেই। আমি এখানে তিনটি মাঝারি সাইজের হিমসাগর আম পাল্প করে রেখেছি। তো এরপর যেটি করব, আমি তিনটা ডিম নিয়ে নিব। তো তিনটা ডিম আমি সসপ্যানে ভেঙে নিব। আমি এখানে ডিম আর মানে ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করব না, একসাথেই বিট করে নিব। যারা এখনও পর্যন্ত Mukti's World চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much. আমি এখন এই ডিমের কুসুম এবং সাদা অংশ একসঙ্গে বিট করে নিব। তো যেহেতু আমার বাসায় একটি বিটার আছে, এই জন্য আমি বিটার দিয়ে বিট করব। আপনাদের যদি বিটার না থাকে সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে বিটার দিয়ে 2 মিনিট বিট করে নিব, আর আপনারা যদি ব্লেন্ডার দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা 7-8 মিনিট ব্লেন্ড করে নেবেন। আর যদি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেন সেক্ষেত্রে আরও একটু বেশি সময় ধরে ব্লেন্ড করবেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এরকম একটা মানে বাবল বাবল না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনারা ব্লেন্ড করে নেবেন। আমার বাসায় মেজারমেন্ট কাপ নাই, তো এজন্য আমি চায়ের কাপে মেপে দেখাবো। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে 1 কাপ পুড়তে একটু বাকি ছিল, এজন্য আমি পরবর্তীতে আবার একটু দিয়ে দিলাম। তো এরপর আমি এর ভিতরে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে বাটার বা ঘিও দিতে পারেন, তবে আমার সয়াবিন তেল দিলেই মনে হয় যে কেকটা অনেক সুন্দর হয়, এজন্য আমি হাফ কাপেরও কম পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ গরুর দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারেন। এরপর দিয়ে দেব ম্যাঙ্গো এসেন্স। আপনারা চাইলে ম্যাঙ্গো এসেন্স না দিয়ে আপনারা এখানে চকলেট এসেন্স বা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। যেহেতু আমার বাসায় ম্যাঙ্গো এসেন্স আছে এজন্য আমি এখানে এটিই ব্যবহার করছি। তো এই সব উপাদান দেওয়ার পর আমি আরও 1 থেকে 1.5 মিনিট খুব সুন্দর করে বিট করে নিব। বিট করা যত সুন্দর হবে কেক খেতে ততটাই সুন্দর হবে এবং ততটাই সফট হবে। তো এখানে আমার বিট করা হয়ে গেছে। এর ভিতরে আমি এখন দিয়ে দিব আমের পাল্প। আমি যে কাপে আপনাদের অন্য উপাদানগুলো দেখিয়েছি ওই কাপের আমি 1.5 কাপের একটু বেশি পরিমাণ আমের পাল্প দিয়ে দিব। তো 1.5 কাপের মতো আমের পাল্প দেওয়া হয়ে গেলে আমি এটি আরও 1 মিনিট বিট করে নিব। আমের পাল্প দিয়ে আমি 1 মিনিট বিট করে নিব। আপনারা যদি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেন সেক্ষেত্রে আপনারা 3-4 মিনিট করে নেবেন। একটা জিনিস বন্ধুরা মনে রাখবেন যে আমের আঁশ নাই, অর্থাৎ আঁশ একেবারে নাই বললেই চলে, এমন আম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কেকে কোনো আঁশ থাকবে না।
আমার এখানে সব উপকরণগুলো একসঙ্গে বিট করা হয়ে গেছে। তো এখন আমি এর ভিতর শুকনা যে উপকরণ মেশানো প্রয়োজন সেইগুলো মেশাবো। তো প্রথমে আমি এখানে একটি চালুনি নিয়ে নিয়েছি, আর এই চালুনিতে আমি 1 কাপ করে আটা দিয়ে চেলে নিব। টোটাল আমি এখানে এই কাপের 2.5 কাপ আটা দিব। আমি এখানে প্যাকেটের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন, আবার ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি 1.5 চামচ বেকিং সোডা আর 1.5 চামচ বেকিং পাউডার একসাথে একইভাবে চেলে এই উপাদানগুলোর সাথে মিক্সড করে দিব। হ্যাঁ, এখানে আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করছি, তার কারণ যেহেতু আমি আম ব্যবহার করেছি এজন্য আমি যদি এই দুইটা উপাদানই ব্যবহার না করি তাহলে আমার কেকটা খুব সুন্দর ফুলবে না। আর এই দুইটা উপকরণ ব্যবহার করাতে আমার কেকটা অনেক সুন্দর ফুলবে। এখন আমি এই চামচের সাহায্যে খুব সুন্দর করে মিক্সড করে নেব। আস্তে আস্তে মিক্সড করবেন বন্ধুরা, খুব বেশি ঘোটাঘুটি করার প্রয়োজন নাই, কারণ এটি খুব বেশি ঘোটাঘুটি করলে যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কেকটা সুন্দর হবে না। তো আপনারা দেখুন এখানে আমার কেকের ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। অনেকেই আটা বা ময়দা দেওয়ার পর আবার 1-1.5 মিনিট বিট করে নেন, কিন্তু আমার মনে হয় এই বিট করলে কেকটা খুব ভালো হয় না। তো এজন্য আমি বিট না করে এখানে চামচের সাহায্যে আলতোভাবে আমি মিক্সড করে নিয়েছি। তো এখন আমি কেকের ডাইসটা রেডি করছি। তো আমি প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখানোর পর একটি সাদা কাগজ কেটে রেখেছিলাম ডাইসের মাপে, সেই ডাইসের উপরে আমি সাদা কাগজটা দিয়ে এরপরে আবার একটু তেল দিয়ে আমি সুন্দর করে তেলটা চারিদিকে মাখিয়ে নিব। তো বন্ধুরা, আমি অবশিষ্ট তেল কিন্তু এর ভিতরে রেখে দিব না, অবশিষ্ট তেল আমি একটি বাটিতে ঢেলে রাখবো। তো এরপর আমি এখানে কেকের ব্যাটার খুব সুন্দর করে দিয়ে দিব। আমি কেকের ব্যাটার দেওয়ার পর এই ডাইসটা ধরে একটু ঝাঁকি দিয়ে দিব যাতে ভিতরে কোনো বাবল না থাকে। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। তো এখন আমি এটি ওভেনের ভিতরে দিয়ে দিব। ওভেন আমি 10 মিনিটের জন্য প্রি হিট দিয়ে রেখেছিলাম। তো ওভেনে দেওয়ার পর আমি এটি 180 ডিগ্রিতে 1 ঘন্টা বেক করব। একটু সময় নিয়ে বেক করলে যেটি হয়, কেক অনেক সুন্দর সফট এবং কালারটা অনেক চমৎকার হয়। তো বন্ধুরা, আমি আপনাদের খুলে দেখাচ্ছি 1 ঘন্টা পর। এই যে দেখুন, 1 ঘন্টা পর আমার কেকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলছে। আমি বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। তো আমি একটি কাঠির সাহায্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু কোনো কাঁচা নাই। তো এখন আমি এই কেক চারিপাশে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে আপনাদের কেটে সুন্দর করে দেখাচ্ছি। দেখুন কত সহজে ছাড়িয়ে গেল। এখন আমি এই পেপারটা তুলে পিস পিস করে আপনাদের দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে আমার কেকটি।
বন্ধুরা, আমের কেক দেখতে সত্যি খুব সুন্দর হয় এবং খেতে খুবই মজা হয়। তো আপনারা এভাবে ট্রাই করুন আর খেতে কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।